নমস্কার, আমি প্রিয়া, Ok family time আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সেদিন দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকাগুলো লাগানোর সময় কেমন কিভাবে আমরা চন্দ্রমল্লিকা চারাগুলো লাগিয়েছিলাম। আজকেই তার পার্ট 2 নিয়ে এসেছি। আজকে ডালিয়া গাছের চারাগুলো কিভাবে লাগানো হবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো এবং কোথায় লাগানো হচ্ছে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা একদম পুকুরের কানা দিয়ে গাছগুলো লাগানো হচ্ছে, কারণ ওই সাইডে লাগানো ছিল চন্দ্রমল্লিকা আর পুকুরের এই সাইডে লাগানো হচ্ছে ডালিয়া। আর তা পুকুরের এই সাইডের কানায় কিছু বেগুন গাছের চারা লাগানো ছিল, তো তাতেই ছোট ছোট বেগুন এসেছে। আর এই যে হাতে লাগানো চারাতে যখন ফল আসে তখন কি সুন্দর একটা দেখতে লাগে বলুন তো, আর মনেও খুব সুন্দর একটা আনন্দ হয়। বিশেষ করে চারাগুলো যারা নিজের হাতে লাগায় এবং সেই গাছে ফল দেখলে তাদের মনে মনে খুবই আনন্দ। এই যে চন্দ্রমল্লিকার চারাগুলো আপনারা দেখছেন, এটা প্রত্যেকটা গাছ নাকি আলাদা আলাদা ফুল দেবে, প্রত্যেকটা গাছের ধরন নাকি আলাদা আলাদা। তো গাছগুলো দেখেও বোঝা যাচ্ছে কোনোটা মানে পাতা চওড়া, আবার কোনোটার পাতা আবার একটু কাটা কাটা মতো, আবার কোনোটার পাতা একদম মানে সরু। উনি যে চারাটা লাগিয়েছে সেই পাতাটা দেখুন কতটা কোকচানো এবং সরু, আর এই পাতাগুলো দেখুন একটু চওড়া টাইপের, একটু গাছের কালারও আবার ভিন্ন রকমের, কোনো গাছ কালো, আবার কোনো গাছ সাদা, আবার কোনো গাছ একটু খয়েরি টাইপের, এরকম। প্রত্যেকটা গাছে নাকি আলাদা আলাদা ফুল হবে, যিনি নার্সারির মালিক তিনিই বলেছেন। এখানে প্রত্যেকটি চারা 10 টাকা করে পিস নিয়েছে, কিন্তু প্রত্যেকটা চারা সত্যি খুব সুন্দর। ওনারা বলেছেন বাড়ি নিয়ে গেলে এক মাসের মধ্যেই ফুল চলে আসবে গাছে। আর এই চন্দ্রমল্লিকা ডালিয়া যখন একসঙ্গে দুই সাইড দিয়ে ফুল দেবে তখন একটা ভিডিও করে আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এই যে গাছটা আপনারা দেখছেন, এই গাছটার নাম আমি জানি না, কিন্তু এই গাছটা টগর ফুলের মতোই ফুল হয়, বাট একটু বড়। ওই গাছটির নাম যদি আপনারা জেনে থাকেন তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পুকুরের জলে সূর্যিমামা এমনভাবে এসে পড়েছে যে জলটা পুরো একদম মানে চিকচিক করছে। এই যে ডালিয়া গাছগুলোর পার্থক্য আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আমি যে চারা গাছটি লাগাচ্ছি সেই গাছটি একটু পাতাটা অন্যরকম, তোমাদের দাদাভাই যে গাছটি লাগাচ্ছে সেই গাছটার পাতাটাও একটু অন্যরকম। কিছু সত্যিই জানি না গাছেদের সম্পর্কে, অত কিছু সত্যিই জানি না। তো নার্সারির মালিক যেমন যেমন বলেছে আমি তেমন তেমনই বললাম।
দাঁড়ান, চারাগুলো কেমন একটু কাছ থেকে একটা চারা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে চারাটা আপনারা দেখছেন, এই চারাটা মানে পুরো নিচ থেকে উপর পর্যন্ত পাতা। আবার কোনো কোনো গাছ এমনও আছে যেগুলোর মানে নিচ থেকে কোনো পাতা নেই, উপরে একটু খেলিয়ে আছে, শুধু মানে ছাতার মতো কোয়ালিটি, কিছুটা ঝাঁকড়া মতো। কিন্তু এটা দেখুন নিচ থেকে উপর পর্যন্ত সব জায়গায় পাতা। আর এই যে শিকড়গুলো খামের মধ্যে এত সুন্দর ছেড়েছে, এই গাছগুলো মরার কোনো জায়গাই নেই।
এই শীতের মৌসুমে যদি আপনারা এরকম ডালিয়ার চারা লাগান তো প্লিজ একবার নিচের গোড়ার দিকে শিকড়গুলো খেয়াল করবেন। শিকড়গুলো যদি আপনারা দেখে শুনে নিতে পারেন তাহলে কিন্তু একটা গাছ আপনাদের নষ্ট হবে না। প্যাকেটের মধ্যে অনেক শিকড় থাকলে কি হয়, ওরা নিচে গিয়েও শিকড়টা খুব ভালোভাবে দিয়ে দিতে পারে। এই চারাগুলো লাগানোর সময় খুব ছোট্টবেলার একটা স্মৃতি মনে পড়ে গিয়েছিল। যখন খুব ছোট ছিলাম তখন স্কুলে চারা লাগানোর জন্য প্রত্যেকটা বাচ্চাকে একটা করে চারা দেওয়া হয়েছিল। সমস্তটা ছিল ফুলের চারা। তো আমার চারাটা না একটু খারাপ, একটু ভাঙা মতো পড়েছিল বলে সে কি কান্না আমার স্কুলে, তো সেটাই মনে পড়ে গেল। জীবনের পুরনো স্মৃতিগুলো কোথায় কখন কিভাবে মনে পড়ে যায় সত্যি বোঝা যায় না। কিন্তু দেখুন আজকে এই কথাটা মনে পড়ে এতটা ভালো লাগলো নিজের মনে মনে, সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাবে না। গ্রামের বাচ্চাদের শৈশবটা সত্যি খুব সুন্দর হয়। চলুন খুব সুন্দর একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে ছোট্ট চারা গাছটিকে দেখছেন, দেখুন তো এটা কতগুলো কুড়ি এসেছে। এটা কিন্তু চন্দ্রমল্লিকা, এটা ডালিয়া না। 1 2 3 4 5 6 7 8, 8টা ফুল ফুটবে, মানে খুব তাড়াতাড়ি। কিন্তু তার তুলনায় আবার এই গাছটাতে দেখুন কোনো কুড়ি নেই। এটা নাকি খুব দেরিতে হবে। এই গাছগুলো নাকি অনেক দিন বাঁচবে, যেগুলো চারা আছে কুড়ি আছে সেগুলো নাকি একটু কম দিন বাঁচবে। তো দেখা যাক কেমন কি হয়। চারা লাগানোর পরে চারা গাছগুলোতে অল্প পরিমাণে জল না দিলে একটু রোদ্দুর উঠলে দেখবেন একটু ঝিমিয়ে যাবে গাছগুলো। সেই জন্য চারা লাগানোর পর পরে একটু জল দেওয়াটা মাস্ট। তো উনি সেই কাজটাই করছেন। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। আমাদের চারা লাগানো কমপ্লিট। ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।